অ*ধিনায়কত্ব নিয়ে ব*ড় ঘো*ষণা আরসিবির। কোহলি দলের কেন্দ্রীয় চরিত্র, কি জানালেন ডিরেক্টর মো বোবাতের? রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অর্থাৎ আরসিবির ক্রিকেট ডিরেক্টর মো বোবাত আইপিএল 2025 নিলামের আগে অ*ধিনায়কত্ব নিয়ে একটি বড় ঘো*ষণা করেছেন। তিনি জানিয়েছেন, দলের নির্বাচনের পর কোহলি অ*ধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাফ ডুপ্লেসিকে রিটেনশন তালিকায় না রাখার পর থেকেই জ*ল্পনা শুরু হয়েছিল। তাহলে কি বিরাট কোহলির হাতেই ফের নেতৃত্বের ব্যাটন তুলে দেবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর? নিলামের দ্বিতীয় দিনও বারবার ঘোরাফেরা করল সেই প্রশ্ন। বিরাট কোহলি নিজে আরসিবির নেতৃত্ব ছেড়েছিলেন। গত মরশুম পর্যন্ত আরসিবিকে নেতৃত্ব দিচ্ছিলেন ডুপ্লেসি। এবার কি ফের কোহলির কাঁধেই দায়িত্ব? এবারে নিলামে ঋষভ পন্থ, কেএল রাহুল কিংবা শ্রেয়াস আইয়ারের মতো বড় নামের পিছনে ছোটেনি আরসিবি, বরং দলে ভারসাম্য তৈরি করায় জোর দিয়েছে। তাদের গত মরশুমের অ*ধিনায়ক ফাফ ডুপ্লেসিকে বেস প্রাইস 2 কোটি টাকায় কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। বর্তমানে জেদ্দা, সৌদি আরবে অনুষ্ঠিত আইপিএল 2025 মেগা নিলামে ব্যস্ত রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দলটি আগামী 3 বছরের জন্য শক্তিশালী স্কোয়াড গঠনে প্রচুর অর্থ বিনিয়োগ করছে। আরসিবি এবার বিরাট কোহলি, রজত পাটিদার এবং যশ দয়ালকে রেখে দিয়েছে। এরপর তারা ফিল সল্ট এবং জিতেশ শর্মাকে যথাক্রমে 11.50 কোটি টাকা এবং 11 কোটিতে নিয়েছে। এছাড়াও অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোনকে 8.75 কোটি টাকা দামে এবং জশ হ্যাজলউডকে 8.75 কোটিতে নাম নেওয়া হয়েছে। এছাড়াও ভুবনেশ্বর কুমারকে 10.75 কোটি, সূর্যাংশ শর্মাকে 2.6 কোটি এবং ক্রুনাল পান্ডিয়াকে 5.75 কোটিতে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। নিলামের দ্বিতীয় দিন অভিজ্ঞ পেসার ভুবনেশ্বর কুমারের জন্য 10 কোটি 75 লক্ষ টাকা খরচ করেছে আরসিবি। তার আগে জশ হ্যাজলউডকে 12 কোটি 50 লক্ষ টাকায় কিনেছে আরসিবি। মনে করা হচ্ছে হ্যাজলউডের সঙ্গে নতুন বলে বোলিং শুরু করবেন ভুবি। বাবাট বলেছেন, ভুবি আমাদের তালিকায় ছিল, জানতাম ভুবি পরের দিকে নিলামে উঠবে। তবে এখনও পর্যন্ত আরসিবির দলে অ*ধিনায়কত্বের মতো উপযুক্ত খেলোয়াড় নেই। তারা ফাফ ডুপ্লেসিকে রাখেনি, যা অ*ধিনায়ক নিয়ে অনেক বড় প্রশ্ন তৈরি করেছে। কোহলির নাম আবারও আলোচনায় উঠে এসেছে, বিশেষ করে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হতে পারে এমন পরিস্থিতিতে। মো বোবাত জানিয়েছেন, যদিও অ*ধিনায়কত্ব নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে কোহলি দলের কেন্দ্রীয় চরিত্র এবং তিনি দলের সিনিয়র সদস্য। তিনি আরও জানান যে নিলামের প্রথম দিনে কোহলি তাদের কাছে কিছু মূল্যবান মতামত পাঠিয়েছেন। সম্প্রতি কিছু রিপোর্টে বলা হয়েছিল কোহলি আইপিএল 2025-এ আরসিবির অ*ধিনায়ক হতে পারেন।